উত্তর কোরিয়া দিল কামানের গোলা, বিনিময়ে পেল ঘোড়া। কি বলবেন একে? ঘোড়া কূটনীতি নাকি গোলা কূটনীতি? যে নামে এই সম্পর্ককে পরিচয় করিয়ে দেন না কেন, উপহার দেওয়া ও গ্রহণ করার মধ্য দিয়ে দুই দেশ নিজেদের আন্তরিকতারই জানান দিল। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে কামানের গোলা দিয়েছিলেন উত্তর কোরিয়ার শাসক কিম জন উন। এবার কিম জং উনকে চব্বিশটি শুদ্ধজাত ঘোড়া উপহার দিয়েছেন রুশ president Vladimir Putin. Time magazine এই তথ্য জানিয়েছে। কিম জং উন ঘোড়া চালাতে পছন্দ করেন, এটি আপনারা জানেন। এক ভিডিওতে কিম জং উনকে পাহাড়ি এলাকায় তুষারপাতের মধ্যে একটি সাদা রঙের ঘোড়ায় চড়তে দেখা গেছে। বছর দুয়েক আগেও রাশিয়ার কাছ থেকে ত্রিশটি ঘোড়া পেয়েছিল পিয়ংইয়ং। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকেও বিভিন্ন সময় ঘোড়ায় চড়ে এদিকে সেদিকে যেতে দেখা গেছে। ঘোড়ায় চড়া অবস্থায় পুতিনের একটি ছবি বেশ আলোচিত হয়েছে। গত জুনে পিয়ংইয়ং সফরের সময় কিম জং উনকে রাশিয়ার তৈরি বিলাসবহুল অরাস ব্র্যান্ডের লিমোজিন গাড়ি উপহার দিয়েছিলেন পুতিন। উপহারের তালিকায় আরও ছিল একটি টি শার্ট ও অ্যাডমিরাল ড্যাগার। তখন পুতিনকে বন্ধুত্বের নিদর্শন হিসেবে একজোড়া পোংসান জাতের কুকুর উপহার দেন কিম জং উন। এই কুকুর শিকারের কাজে ব্যবহার করা হয়। পুতিন উপহার পান অনেকগুলো চিত্রকলা, পাশাপাশি নিজের আবক্ষ মূর্তিও পেয়েছিলেন তিনি। এদিকে গত আগস্টে কিম জং উনের জন্য চারশো সাতচল্লিশটি ছাগল উপহার পাঠান পুতিন। এরপর তাদের মধ্যে আর কি উপহার বিনিময় হতে পারে বলে আপনি ধারণা করেন? কমেন্টে জানান।